Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নাস্তার রেসিপি বা tiffin recipe নিয়ে। এই শীতের সময় বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। সবজি যে যদি খুব খিদে লাগে তাহলে আপনারা এই আটা দিয়ে 10 মিনিটে এই নাস্তা তৈরি করে নিতে পারেন। খেতেও খুব সুস্বাদু এবং পেটও ভর্তি হবে, সঙ্গে সবজিও খাওয়া হবে। তাহলে বন্ধুরা চলুন একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখতে থাকুন। তাহলে এখানে আমি কি কি নিলাম তা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমি নিয়েছি আটা এক বাটি, সামান্য পরিমাণে নিয়েছি বেসন, সাথে নিয়েছি গাজরকে গ্রেট করে নিয়েছি, আলুও গ্রেট করে নিয়েছি, সাথে একটা বড় সাইজে পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, বাঁধাকপিটাও ছোট করে মিহি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি ধনে পাতা আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা। আলুটাকে গ্রেট করে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে অনেকক্ষণ রাখার পর ভালো করে ছেঁকে নিয়েছি। এই কয়টি উপকরণ। তাহলে এবার আমি কিভাবে তৈরি করলাম। একটা কাঁচের বাটি নিয়েছি, তার মধ্যে যতটা পরিমাণে আটা দেখালাম আর বেসন, ছোট্ট বাটির এক বাটি বেসন আর মাঝারি বাটির এক বাটি আটা, সামান্য লবণ দিয়ে একটু চামচ দিয়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা আর যে যে উপকরণগুলো দেখিয়েছিলাম সমস্ত উপকরণগুলো এক এক করে যোগ করে দিব। প্রথমে আলুটা দিয়ে দিলাম, তারপর গ্রেট করা গাজর যতটা পরিমাণে নিয়েছি পুরোটাই দিয়ে দিলাম, আর বাঁধাকপিটাও দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিব সামান্য জল। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে আপনারা জলটা ব্যবহার করবেন। এখানে সব কিছু সবজি দিয়ে এবার হাত দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিব। মিক্সড করার পর যদি জল লাগে তাহলে আপনারা জল দেবেন, কারণ সবজি থেকে অনেকটাই জল বেরোয়। আস্তে আস্তে মাখাতে মাখাতে বুঝতে পারবেন যে কতটা জলের প্রয়োজন হবে। তাহলে আমার এখানে মাখানো হয়ে গেছে। উপর থেকে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দিলাম লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিব আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো।
সব শেষে এক প্যাকেট আমি এখানে ম্যাগি মশলা দিলাম। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে আপনারা গরম মশলার গুঁড়ো এক চামচ দিতে পারেন। আর সামান্য ধনে পাতা দিয়ে এবার ভালো করে আমি এখানে মিক্সড করে নিব। তাহলে একটা চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যতটা পরিমাণে আপনাদের প্রয়োজন হবে ততটা পরিমাণে আপনারা সবজি নিতে পারেন। সবজি দিয়ে এইভাবে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন, সামান্য বেসন আর এক বাটি আটা দিয়ে। তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন যে কত সুস্বাদু এবং একটা হেলদি রেসিপি। আপনারা নাস্তা বলতে পারেন বা breakfast recipe বলতে পারেন। সব শেষে এখানে আমি দিব এক চিমটের মতো বেকিং সোডা। বেকিং সোডাটাকে দিয়ে আবারও চামচ দিয়ে ভালো করে মিক্সড করে আমি 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন ঢাকনাটা খোলার পরে কত সুন্দরভাবে সবজিগুলো একেবারে মজে গেছে এবং থকথকে একটা ব্যাটার এখানে তৈরি করে নিয়েছি। সরিয়ে রেখে আমি কড়াইটাকে আগে থেকে গরম করে নিয়েছিলাম। সামান্য পরিমাণে এখানে রান্নার তেল দিলাম। তেলটা গরম হয়ে আসার পর একটা চামচ দিয়ে এক চামচের মতো ব্যাটার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট ঢাকনা চাপা দেবেন। তা ঢাকনাটা খোলার পর নিচেরটা লাল হয়ে এসছে, উপরেরটা কিন্তু একেবারে কাঁচা আছে। আমি আস্তে করে একটা খুন্তি দিয়ে উল্টে দিলাম। উল্টে আমি আবারও 5 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়েছিলাম। তারপরে দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর নিচেরটাও কালার এসে গেছে। আমি যখন উল্টাবো তখন আপনারা দেখেই বুঝতে পারবেন। আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায় এই breakfast recipe বা tiffin recipe. এই ধরনের রেসিপি যদি বাচ্চাদের করে দেন টিফিনে, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, একটুও ফেরত আসবে না। বাচ্চারা সমস্তই চেটে পুটে টিফিন বক্স খালি করে বাড়ি আসবে আর রোজই বায়না করবে যে এইভাবে tiffin recipe তৈরি করে দেওয়ার জন্য। তাহলে এইভাবে আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব।
এবং ফুলেছেও দারুণ এবং খেতেও খুব সুন্দর এবং নরম হয়েছিল। বন্ধুরা, আপনারা যখন তৈরি করবেন বাড়িতে, করার পরে আপনারা বুঝতে পারবেন সত্যি একটা অসাধারণ রেসিপি। আর শীতের সময় এখন সব রকমের সবজিই পাওয়া যায়, যে কোনো সবজি দিয়ে আপনারা এইভাবে অনায়াসে তৈরি করে নিতে পারেন। আবারও একটা সেম প্রসেসে দিয়ে এইভাবে ঢাকনা চাপা দিয়ে আবার ঢাকনা খুলে আবার উল্টিয়ে আবারও এইভাবে ভেজে নিব। একটা আপনারা যেভাবে দেখলেন, স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে এখানে এই রেসিপিটা তৈরি করা হলো। এই ঢাকনা খোলার পর উপরেটা লাল হয়ে গেছে, আবার উল্টিয়ে দিলাম, নিচেরটাও লাল হয়ে গেল। এইভাবে উল্টিয়ে পাল্টে আমি ভেজে নিব। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখুন, একটা প্রসেসে ভেজে দেখালাম, আরেকটা প্রসেসে আমি বেশি করে একটা ননস্টিক তাওয়ার মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে অনেকটা ব্যাটার একসঙ্গে দিয়েছিলাম, দিয়ে নিচতলাটা একটুখানি হয়ে যাওয়ার পর আবার ওপরটা উল্টে দিয়েছি। তাহলে দু সাইডে এইভাবে আমার লাল লাল করে আমি ভেজে নিয়েছি। বারবার ভাজতে বিরক্তি লাগে, তাই আমি একসঙ্গে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, যেন অমলেট কারির মতো। এবার আমি খুন্তি দিয়ে চারটে পিস করে নিলাম, পিস করে নিয়ে উল্টিয়ে পাল্টে এইভাবে ভেজে নিব। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি আজকের আমার নাস্তা রেসিপি বা tiffin recipe, সবজি দিয়ে একটা হেলদি tiffin recipe, সামান্য তেল দিয়ে সবজি দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে রাতেও খেতে পারেন বা সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন। তাহলে কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.